হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এখন আপনারা একটু দেখতে থাকেন, তারপর আমি ভয়েসটা আমি কথাগুলো বলতেছি।
দেখেন গাইস, আমার মা মাছ কাটতেছে। আমার কি মাছ চিনতে পারতেছি না। আল্লাহ, পোয়া মাছ ভাজবা, সস দেখাবো। আর এগুলো তো ভাত দেখাই। এই যে, এই দেখেন ট্যাংরা মাছ। গাইস, একটা লাইক করে দিয়েন, একটা সাবস্ক্রাইব করে দিয়েন।
এই যে দেখুন, আমি এই যে ট্যাংরা মাছগুলি কেটে নিচ্ছি।
এই দেখেন আম্মু কাটতেছে।
ট্যাংরা মাছ দিয়ে আমি কি কি রান্না করব আপনারা আমার সাথেই থাকবেন আর দেখতে থাকবেন।
আমি নিজেও ভুলে গেছি, নাম মনে ভুলে গেছি, মনে থাকে না।
এর ফাঁকে আমি আরো অনেক অনেক ধরনের কথা বলবো, আপনারা আমার সাথে থাকবেন। যে ট্যাংরা মাছ আসলেই কাটতে একটু কষ্ট হয়, মাছগুলি আমার খুবই খারাপ লাগে মাছ কাটতে।
ট্যাংরা, ও আচ্ছা, ট্যাংরা হচ্ছে হ্যাঁ ছোট মাছ আর কি। আর সবচেয়ে সব আমি বলি সবচেয়ে ছোট মাছ হচ্ছে গিয়ে।
তারপরও আমি চেষ্টা করি কাটতে, মাছ কাটতে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ারও করে দিবেন।
তারপরে হাত এত গন্ধ হয়, মানে বোঝানোর মতো না। মাছ যারা কাটে তারা জানে যে কি অবস্থা মাছের।
আল্লাহ হাফেজ।
এই যে মাছগুলো কেটে নিয়ে তারপরে আমি ভালোভাবে লবণ দুইবার তিনবার দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না করতে চলে যাব। আমার যতটুকু মাছ লাগবে ততটুকু মাছ আমি নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে দিয়ে আমি কি দিয়ে রান্না করব, কিভাবে রান্না করব আপনারা অবশ্যই আমার সাথে থাকেন, দেখতে পারবেন। এই যে দেখুন, আমি একটা বড় একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এই ফুল ফুলকপি এখন আসলে বেশি পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ পাওয়া যাচ্ছে শীতের সবজি, কিন্তু অনেক বড় ফুলকপিটা আনছে, আবার একটু দামও আছে বেশি। তারপরে দেখেন আর পোয়া মাছ কেটে আর সব কিছু আমি কেটে কুটে ধুয়ে তারপরে একসাথে আমি রান্নাটা বসিয়ে দিই, রান্না করতে চলে যাই। দেখুন আমি এই যে পোয়া মাছের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, ফুলকপির মধ্যে লবণ দিয়ে দিলাম। যে যেরকমভাবে মশলা দিয়ে আপনারা রান্নাটা করবেন সেরকমভাবেই আপনারা খাবেন, কোনো সমস্যা নাই। আর আমার রান্নাটা সবাই খেতে পারে, একদম গরিব ধনী বড় লোক নাই, সবাই আমার রান্না খেতে পারবে। দেখুন এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিছি। পোয়া মাছটা আমি ভেজে নেব। চার পিস পোয়া মাছ আনছে। লবণ দিলাম, তারপরে যে মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম। এখন আমি পোয়া মাছের মধ্যে হলুদ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে আমি ফুলকপির মধ্যে আমি ধনিয়া দিয়ে দিব, এটা হালকা। এর মধ্যে আমার ছেলে আইসা হাত দেখাচ্ছিল, মানে দুষ্টুমি করতেছিল যে আম্মু কি করে দেখি। আম্মু তো অনেক ব্যস্ত থাকে সব সময়। আসলে কি আর বলবো, মেয়েদের কোনো ছুটি নাই। প্রত্যেকটা শুক্রবার আসুক শনিবার আসুক, সপ্তাহে প্রত্যেকটা দিনই রান্না বান্না করতে হয়, মানে মেয়েদের কোনো ছুটি নাই। আর সবারই মোটামুটি দেখেন ছুটি আছে, যারা চাকরি করে তারাও একদিন বা দুদিন ছুটি পায়, যারা স্কুলে যায় কলেজে যায় তারাও একদিন দুই দিন ছুটি পায়, কিন্তু মায়েদের কোনো ছুটি নাই। দেখুন আর আর এই যে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, কাঁচামরিচ কুচি কেটে নিয়েছি, এর মধ্যে আলুটা আমি দিয়ে দিলাম। সেই আলুটা আমার খেতে অনেক ভালো লাগে, ছোটো আলু, এটা হলো দেশি আলুটা, মানে আমার খুবই খুবই পছন্দ। এখন আমি রান্নায় চলে গিয়েছি। দেখুন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। কিভাবে রান্নাটা করলাম, আমি যতটুকু তেল দেই ততটুকু তেল দিয়ে আমি রান্নাটা করি। যে যেরকমভাবে আপনারা তেল দিবেন সেরকমভাবে তেলটা ইউজ করে করবেন। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে তারপরে এই যে দেখেন আমি রান্নাটা একদম বসিয়ে দিয়েছি। এখন আমার ফুলকপিটা একদম কষানো কষানো ভাব এরকম। এরপরে আমি মাছগুলি দিয়ে দিব। এই যে দেখুন এই ট্যাংরা গাছ মাছের মধ্যে আবার যখন দেশি ট্যাংরাটা, এটা হলো আপনার ছোটো সাইজের আর কি, যে ট্যাংরাটা আছে না সেই ট্যাংরাটাই। দেখুন আমি ট্যাংরাটা দিয়ে দিয়েছি, এখন আমি নেড়ে দিচ্ছি। আর ট্যাংরা মাছের মধ্যে আবার মাঝে মধ্যে আবার ডিমও আছে, মানে খুবই ভালো লাগে। অনেক কষ্ট করে কেটেছি মাছগুলি। আমি হঠাৎ হঠাৎ এরকম করে মাছ কাটি, আর আমার কাজের বুয়াটা দিয়ে ওরকমভাবে কাটে না, হঠাৎ হঠাৎ মাছ কাটে দেয়। আর সব কিছু মাছ তো বাইরে থেকেই কাটে আনি। এখন কত সুবিধা হয়েছে, হ্যাঁ, সবাই ওরকমভাবেই মাছ কাটে নিয়ে আসে। এর ফাঁকে আমি ওই যে দেখেন একটু কষিয়ে নিচ্ছি, তারপরে আমি একটু পানি দিয়ে দিব, দিয়ে তারপরে আমি রান্নাটা ভালোভাবে করব। এর মধ্যে আমি একটু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, আপনারা তো দেখলেন কাঁচামরিচটাও আমি দিয়ে দিচ্ছি। এখন আমি পানিটা দিয়ে দেবো। যে যেরকমভাবে জল দিবেন সেরকমভাবেই জলটা মানে রাখার চেষ্টা করবেন আর খাবেন। ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ অনেক টেস্টি লাগে, অনেক মজা হয়, আপনারা অবশ্যই রান্নাটা করে খাবেন। এর ফাঁকে আমি একটু কথা বলবো। আমি YouTube নিয়ে কোনো কথা বলেছিলাম ওয়াচ টাইম, আপনারা অবশ্যই চেষ্টা করবেন লাইভটা করার জন্য। লাইভে আসলে কাউন্ট হয় এটা। এখন দেখুন আমি এখন পোয়া মাছটা ভেজে নিব। দেখুন তেলটাও আমার গরম হয়েছে, এখন একটা একটা করে মাছ দিয়ে দেবো। চারটা মাছ আটবে না বলেই আমি দুইটা মাছ করে ভেজে নিয়েছি। দেখুন একটা একটা করে এইভাবে ভেজে নিয়েছি। আর এই মাছটা অনেক দারুণ দারুণ, মানে খেতে এত ভালো লাগে, এত মজা লাগে, মানে বোঝানোর মতো না। আপনারা সবাই এই মাছটা খাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। আর অনেক টেস্টি। আর এমনিতে ভেজে তারপরে সস দিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন কেমন। আর মাছ ভাত দিয়েও আপনারা খেয়ে দেখবেন অসাধারণ, মানে কি বোঝাবো কেমনে বোঝাবো, মানে বোঝানোর মতো আমার ক্ষমতা নাই, মানে খুব মজা। আপনারা অবশ্যই পোয়া মাছটা আনবেন। আর আমরা তো চট্টগ্রামে থাকি, অনেক সামুদ্রিক মাছ ইনশাল্লাহ আমরা খাই, মানে সব ধরনের মাছ খাই। আমি ওইরকমভাবে প্রায় ভিডিও করি না, হঠাৎ হঠাৎ যেটা আমার ভালো লাগে তখন আমি একটু ভিডিও করি, না হলে ভিডিও করতে আসলেই ভালো লাগে না। রান্না বান্না করতে যে ভিডিও শ্যুট নিতে যে কি কষ্ট সেটা তো যারা দর্শক আছে সেরা তারা জানে না যে একটা লাইক একটা সাবস্ক্রাইব করলে কত কষ্ট লাগে ওদের, আর আমাদের যে কত কষ্ট সেটা তো জানে না। দ্বিতীয়বার আবার দুইটা মাছ আমি আবারও ভেজে নিব এইভাবেই। দেখুন আস্তে আস্তে ভেজে নেব। আর আমি একটু কথা বলবো, আপনারা সবাই লাইভ করবেন, লাইভটা আবার চেহারা দেখাও করতে পারেন, আবার পেজ দেখা করতে পারেন, না হলে আবার ওইভাবেও করতে পারেন, যে ব্যাক ক্যামেরা সেইভাবেও আপনারা করতে পারেন। এই দিক দিয়ে আমার দেখুন ফুলকপিটা হ্যাঁ কত সুন্দর দেখা যাচ্ছে, কত ভালো দেখা যাচ্ছে, এটা তো মনে হচ্ছে যে এখনই খাইলে হয়তো ভালো লাগবে। এই যে এখন আমি ধনে পাতা একটু দিয়ে দিলাম হালকা, আর এদিক দিয়ে মাছটা আমি উল্টিয়ে দিব একটা করে। এই যে দেখুন মাছটা, মাছ ভাজার সময় আপনারা একটা কাজ করবেন, তেলটা ভালোভাবে গরম করে নিয়ে তারপরে মাছটা দিবেন, তাহলে আর মাছ ভেঙে যাবে না, কোনো সমস্যা হবে না। আপনারা এই আমার রান্নাগুলি ফলো করবেন, দেখবেন আপনারা সব সময় একদম সুন্দরভাবে রান্নাটা করতে পারবেন। একদম আমি সাধারণভাবে রান্নাটা করি, এত হাইফাইভাবে আমি রান্নাটা করি না। দেখেন আমার রান্না সবাই খেতে পারবে। আর সব সময় তার সব কিছু ভালো লাগে না, মাংস ভালো লাগে না, আর সব সময় কি মাংস পোলাও ওগুলো ভালো লাগে? আপনারাই বলেন, আপনারাই সাপোর্ট দিবেন, বলেন না। দেখুন মাছগুলি আমার ভাজা হয়েছে, এর ফাঁকে আমি উঠিয়ে নেব। উঠে উঠানোর পরে দিয়ে আমি কি দিই দেখুন, আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এটার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, এটা আমি ভেজে নেব। আসলে এটা না দিলে আসলে মাছটাই মজা লাগে না, মাছটাই ভালো লাগে না। ভাত দিয়ে খাওয়ার সময় পেঁয়াজ কুচি এই ভাজাটা যদি না থাকে তাহলে একদম ভালো লাগে না। এই যে দেখুন আমার এটা ভাজা হয়েছে, এখন মাছগুলো আমি এরকমভাবে দিয়ে দিলাম। আর একটু হালকা করে একটু ভেজে নেব, ভেজে নেওয়ার পরে দিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। আর আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আমার লাইভ দেখবেন, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আমি চাই সবাই আমার ভিডিওগুলো দেখবেন। আর আপনাদের YouTube নিয়ে যে কথাগুলো বললাম, নিশ্চয়ই আপনারা কি করবেন, লাইভ করবেন। লাইভ করলেই দেখবেন যে এটা কাউন্ট হয়ে যাবে। আমি দ্বিতীয়বারের মতো দেখুন আমি এই যে ফুলকপির মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে তো স্বাদ আরও দশ গুণ বাড়িয়ে ফেলে, আর খেতে এত স্বাদ লাগে, এত মজা লাগে, মানে বলার বাহিরে, মানে বোঝানোর মতো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার ফুলকপিটা ভালো হয়ে গেছে, মানে সুন্দর করে আমি রান্না করে ফেলছি। আল্লাহ হাফেজ।